প্রিয় দর্শক শ্রোতা, সর্বসংকট নাশক মন্ত্র, এই মন্ত্র আমল করলে আপনার পারিবারিক সমস্ত চাহিদা পূর্ণ হবে। আসুন আগে মন্ত্রটি জেনে নেই। আপনারা স্ক্রিনে যেই মন্ত্রটি দেখতেছেন এটি মহাশক্তিশালী, খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। ওং হ্রিং বগলামুখী সর্বদষ্টনামা বাচং মুখাপদং তত্ত্বয় জিহাম কিলয় কিলয় বৃদ্ধি বিনাশয় হ্রিং ওং স্বাহা। যে কোনো প্রকার সামাজিক, আর্থিক, পারিবারিক, রাজনৈতিক বা ঝগড়া বিবাদ, চাকরি না পাওয়া, প্রত্যাশা না হয়, মকদ্দমায় জেতার জন্য, পরীক্ষায় সুফল পাওয়ার জন্য, বিয়ের জন্য, স্বামী স্ত্রীর মাঝে বিবাদ, ব্যবসায় উন্নতি, যে কোনো রোগ হতে মুক্তি পাওয়ার জন্য এই মন্ত্র সকাল সন্ধ্যা 31 বার অথবা 51 বার বসে জপ করবেন, আপনার মনের বাসনা পূর্ণ হবে। তবে এই আমল করার সময় বা এই আমলটা আপনি যখন করবেন, এই মন্ত্র জপ যখন করবেন, তখন আপনি গরুর গোস্ত খাবেন না, পেঁয়াজ খাবেন না এবং মিথ্যা কথার আশ্রয় নেবেন না। তাহলে এই মন্ত্রের শক্তি আপনার ভিতরে বৃদ্ধি হবে দ্বিগুণ থেকে দ্বিগুণ হারে। এটি খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই মন্ত্র 7 দিন আগে সিদ্ধি করে নেবেন, তারপরে কাজে বসবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।